আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কি উদ্দেশ্যে এবং কোন বিষয়ে সেটা আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে ফেলছেন। তো যারা নাও বুঝতে পারছেন তো তাদেরকেও বলে দিচ্ছি। তো দুই হাজার পঁচিশ সালে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রায় শেষ দিকে আপডেটটা আসছে এই মুহূর্তে। তো সেটা নিয়ে আজকে ভাবলাম একটা ভিডিও দেওয়া যাক। তো আপনারা কিভাবে ইমুতে কলার টিউন সেট করবেন তো সে বিষয়ে আজকে ভিডিওটা। তো অবশ্যই যদি কলার টিউন সেট করতে চান তো অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। তো সেজন্য আপনারা আগে গুগল প্লে স্টোর থেকে আপনাদের ইমোটা আপডেট করে নেবেন। তো আপডেট করে নেওয়ার পর আপনারা সরাসরি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের যে অবশ্যই ডাটা কালেকশন চালু রাখতে হবে। তো অবশ্যই খেয়াল করে ডাটা কালেকশন চালু করবেন। তো আমি আমারটা চালু করে নিলাম। অ্যান্ড তারপর দেখতে পারেন উপরে যে আপনাদের যে imo আইডির আপনার নিজস্ব imo আইডির যে লোগোটা আছে উপরে, তো সেটা বাম দিকের কোনারে দেখতে পারবেন। তো অবশ্যই সেটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের নিচে সেটিংস নামে একটা অপশন দেখতে পারবেন। তো তিন নম্বরে আছে যে সেটিংস, অ্যান্ড আপনাদের তিন নম্বরে সেটিংস একটা ক্লিক করবেন। তো আমরা আগে যেভাবে আর কি কলার টিউন সেট করতাম, উপরে যে নোটিফিকেশন নামে অপশনটা আছে সেটাতে কিন্তু আমরা আগে সেটার মধ্যে চাপ দিয়ে কিন্তু আমরা সেটার ভিতর থেকে আগে কলার টিউন সেট করতাম। তো দেখেন এখন এরকম কোনো নিয়ম নাই যে আপনি নোটিফিকেশন থেকে ওই নোটিফিকেশন অপশন থেকে কলার টিউন চালু করবেন। তো সেটাই হচ্ছে বড় কথা, কিভাবে চালু করবেন। তো অনেকে আছে জানেন না, আবার অনেকে আছে জানেন। তো যারা না জানেন তাদের জন্য আজকের ভিডিওটা তারাই শুধু দেখবেন। তো নিচে দেখতে পাচ্ছেন যে ফন্টস নামে একটা অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সবার নিচে দেখতে পারবেন যে কলার টিউন নামে একটা অপশন আছে। তো এই কলার টিউনে একটা ক্লিক করবেন। তো কলার টিউনে ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পারবেন যে আগে আপনারা যেরকমভাবে কলার টিউন সেট করতেন তো সেরকমভাবে সব কিছু আগের মতো আছে। তো শুধু জাস্ট কলার টিউন অপশনটা এক জায়গা থেকে অন্য জায়গায় যেরকম আগে ছিল নোটিফিকেশনে, তো এখন আছে ফন্টসে। তো বাট সেটা বড় কথা নয়। তো আপনারা যেই টিউনটি সেট করবেন তো আপনাদের এখানে অসংখ্য অসংখ্য টিউন থাকবে। তো আপনারা শুনে তারপর দেখে শুনে তারপর আপনারা সেট করতে পারবেন। তো যেটা আপনি সেট করতে চাইবেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কলার টিউন আছে, আপনারা দেখতে পারবেন। এবং তো আমি ভিডিওটা এত লম্বা করতে চাই না। তো আপনারা যেই কলার টিউনটি সেট করবেন তো সেটাতে ক্লিক করে এবং ডান পাশে যে টিক চিহ্নটা আছে ওইটাতে একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের টিউনটি সেট হয়ে যাবে।
তো আমি আপনাদেরকে আরও সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন, তো এটাতে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের টিউনটা সেট হয়ে যাবে। তো আমার এখানে যেহেতু একটা টিউন সেট করা আছে, তো আমি আর টিউন সেট করতে চাই না, ব্যাক চলে আসলাম। তো অবশ্যই ভিডিওটা ভিডিওটা এতটুকুই, আর আপনাদের আর একটু ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। তো যদি আপনাদের এরপরে যদি টিউন সেট করার পর আপনারা বুঝবেন কিভাবে, সেটা যদি বুঝতে ঝামেলা হয় তাহলে অবশ্যই এখানে যে যে এতটুকু আমি একটা বক্স দিলাম, দেখবেন এই বক্সের ভিতরে কি আপনাদের যে টিউনটা সেট করেছেন সেই টিউনটার উপরে কিন্তু লেখা থাকবে ইংলিশে। তো লেখাটা এখানে আছে কিনা সেটা চেক করবেন এবং আরও ক্লিয়ারলি বুঝতে আপনারা অন্য একটা ফোন দিয়ে ট্রাই করবেন ইমোতে। তো imo শুধু এটা শুধু ইমু কলার টিউন, শুধু ইমোর জন্য। তো এই তো কথা বলতে বলতে প্রায় এই ভিডিওর শেষে চলে আসলাম। তো ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর হ্যাঁ ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, এবং এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে।